যালিকা ইয়াউমুল খুলুদ। জান্নাতের মধ্যে সালাম শান্তি অবস্থায় প্রবেশ করো। এই বান্দা জান্নাতের মধ্যে ঢোকার পরে বলবেন, আল্লাহ আমি আর জান্নাত থেকে বের হব না, জান্নাতের মধ্যেই থাকবো। ফেরেশতাদেরকে আল্লাহ বলেন, যাও যাও ফেরেশতারা, আমার এই বান্দা জান্নাতে যেহেতু একবার ঢুকলো আর বের করার কোনো প্রয়োজন না। এমন জান্নাতে যে জান্নাতি জাহান্নাম থেকে বের করে জান্নাত দেওয়া হলো, এমন জান্নাতিকে আল্লাহ তাআলা কত বড় জান্নাত দিবেন। নবীজি বলেন, হাদিসের মধ্যে পাওয়া যায় এই দুনিয়ার দশ গুণ বড় হবে ওই জান্নাত। সুবহানাল্লাহ, জোরে বলেন, আর জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, মালিকের মোহাব্বত এমন এক মোহাব্বত, যে মোহাব্বতের কারণে বান্দা কিয়ামতের ময়দানের মুক্তির ফয়সালা মিলবে। রবের মোহাব্বত এমন চমৎকার মোহাব্বত, যে মোহাব্বতের কারণে দুনিয়ায় শান্তি পাওয়া যায়। রবের মোহাব্বত এমন মোহাব্বত, যে মোহাব্বতের কারণে কবর আযাব থেকে মুক্তি পাওয়া যায়। রবের মোহাব্বত এত দামি মোহাব্বত, যে মোহাব্বতের কারণে দুনিয়ায় শান্তি পাওয়া যায়, মৃত্যুর সময় শান্তি পাওয়া যায়। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, এ দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা নিজে মোহাব্বত বানাইয়া সৃষ্টি করে একশো ভাগ করে নিরানব্বই ভাগ রবের কাছে রেখে দিয়েছেন, আর এক ভাগ গোটা পৃথিবীর মানুষের কাছে বন্টন করে দিয়েছেন। এই এক ভাগকেও যদি আবার একশো ভাগ করা হয়, এক ভাগ গোটা পৃথিবীর মানুষের কলিজায় দিয়েছেন, আর এক ভাগ নিরানব্বই ভাগ দিয়েছেন মায়ের কলিজায় সন্তানের জন্য। এই মা সন্তানকে যত ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসে আমার আল্লাহ। মায়ের ভালোবাসা সন্তানের জন্য কেমন? বুখারীর হাদিস, সহিহ বুখারীর হাদিস। যুদ্ধের ময়দানে কিছু মানুষকে আটক করা হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এদের কোমরের মধ্যে রশি লাগাইয়া হাতের মধ্যে হ্যান্ডকাপ পরায়া টেনে টেনে কয়েদিদেরকে আনা হয়। একজন মহিলা কোমরের মধ্যেও রশি আছে, হাতের মধ্যে হ্যান্ডকাপ পরা আছে, কিন্তু কোমরের মধ্যে রশি আছে খবর নাই, হাতে হ্যান্ডকাপ পরা খবর নাই। সে শুধু চেহারাটা ডানে ঘোরায়, বামে ঘোরায়, সামনে তাকায়, পেছন দিকে তাকায়। বেচাইনার পেরেশান হয়ে গেল।
কি যেন মহিলা খুঁজতেছে, কি যেন মহিলা খুঁজতেছে। অনেকক্ষণ পরে বোঝা যায় মহিলা তার নিজের সন্তানকে খুঁজতেছে। সন্তানকে মা খুঁজে, হাতের মধ্যে রশি বাঁধা, কোমরের মধ্যেও রশি বাঁধা, মায়ের খবর নাই। মাকে জেলের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু মা সন্তানকে খুঁজতেছে। চারিদিক খুঁজে খুঁজে পেরেশান হয়ে যায়। হঠাৎ করে সন্তানের চেহারা দেখতে পায় যে না, ছোট্ট সন্তান যদিও হারিয়ে গিয়েছিল কিন্তু যুদ্ধে মারা যায় নাই। মা যখন সন্তানকে দেখেছে, রশিটা টান এত জোরে দিল, কয়েদির হাত থেকে রশিটা ছুটে গিয়েছে। মা একটা দৌড় দিয়েছে, লোকজন বড় পেরেশান মনে হয় ভেগে যায় না, মহিলা ভাগে না, এক দৌড় দিয়া সন্তানটাকে কাছে পাইয়া কোলের মধ্যে জড়ায়া জড়ায়া গালের মধ্যে নিয়ে নিয়ে চুমু দেয়, চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে। মা নিজের সন্তানটারে কোলের মধ্যে নিয়ে নিয়ে এমন করতেছে, আমার কলিজার টুকরা সন্তানটা অনেকক্ষণ আমার থেকে দূরে, আমার সন্তান অনেকক্ষণ ধরে না খাওয়া, মানুষগুলোকে আড়াল করে করে মায়ের স্তনটা সন্তানের মুখে দিয়ে দিছে। মা এবার বড় শান্ত, বড় বড় শান্ত। সাহাবায়ে কেরাম দূর থেকে তাকিয়ে তাকিয়ে দৃশ্য দেখতেছে, আমার নবীও দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখে সাহাবায়ে কেরামদেরকে বলেন, সাহাবীরা জানো, এই মা তার সন্তানকে যতটা মহাব্বত করে তার চেয়ে হাজার গুণ বেশি মহাব্বত আমার আল্লাহ বান্দাকে করে। আমার আল্লাহ তাআলা কোন বান্দাকে জাহান্নামে দেওয়ার জন্য বানান নাই, সবগুলো বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতে দেওয়ার জন্য বানিয়েছেন। এই জন্য রব্বি করিম গোলামদের জন্য বারবার বারবার করে গুনাহ করলেও তওবা করার অপশন তৈরি করে দিয়েছেন, তওবা করার সুযোগ করে দিয়েছেন। এ গোলাম রে, যদি অন্যায় করে থাকো, গুনাহ করে থাকো, পাপ করে থাকো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। আমি আল্লাহ এমন দয়াবান, বান্দার গুনাহ মাফ করার জন্যই তো আমি আমার নাম রেখেছি গফফার, বান্দার গুনাহ মাফ করার জন্যই তো নাম রেখেছি গফুর। বান্দা অন্যায় করবে, আমি বান্দার গুনাহগুলো মাফ গোপন করার জন্য নাম রেখেছি সাত্তার। বান্দা অন্যায় করবে, আমি আল্লাহর রহমত থেকে সরে সরে যাবে, আর আমি আল্লাহ বান্দাকে টেনে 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 আমার কোলের মধ্যে নেব। এই জন্যই তো বান্দা আমি আল্লাহ নিজের নাম রেখেছি রহিম, আমি আমার নাম রেখেছি রহমান। রব্বে করিম বলেন, গোলাম, গভীর রাতে গোটা পৃথিবীর মানুষ ঘুমিয়ে যায়, তোর দাদা ঘুমায়, বাবা ঘুমায়, আত্মীয় স্বজন সব কিন্তু ঘুমায়, আমি আল্লাহ ঘুমাই না।
আমি আল্লাহ গভীর রাতে তোর কুদরতি নজর দিয়ে তোর চেহারার দিকে তাকিয়ে থাকি, আমার বান্দা আমার জন্য কাঁদে, আমার বান্দা আমার জন্য আমার কাছে একটু ক্ষমা চায়। আমার নানা যেন একটা হাদিস পড়ে পড়ে আমাকে শোনাইতেন। আল্লাহর বান্দা যখন চোখের পানিগুলো ছেড়ে রাত গভীর হয়ে গেলে কান্না করে, বান্দা রবের রব বান্দার কাছে বান্দার চেহারার দিকে আল্লাহ তাকিয়ে থাকে, বান্দার চোখ দিয়ে লাল হয়ে হয়ে চোখের গুটি বেয়ে বেয়ে পানিগুলো জমিনের মধ্যে পড়ে। আল্লাহ তাআলা বান্দার দিকে কুদরতি নজর দিয়ে তাকিয়ে থাকে, বান্দার এত কান্নার আওয়াজ, বান্দার কান্নার কারণে আরশে আজিম পর্যন্ত থর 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 করে কেঁপে ওঠে। আল্লাহ তাআলার ফেরেশতারা ডেকে বলেন, ওগো মালিক, তুমি তোমার বান্দাদের দিকে তাকিয়ে দেখো, তোমার বান্দা চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে। আমার মালিক ডেকে বলেন, আল্লাহ, আমি যখন আমার বান্দা আমার দিকে তাকিয়ে তাকিয়ে কান্না করে, আমার কাছে বড় ভালো লাগে, মজা লাগে, আনন্দ লাগে। কিন্তু গোলাম রে, ফেরেশতারা সাক্ষী থাক, আমার বান্দা যখন কান্না করতে করতে এমন পরিস্থিতি হয়, বান্দার চোখ দিয়ে গাল বেয়ে বেয়ে গাল বেয়ে বেয়ে জমিনের মধ্যে পানি পড়ে, বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আমি এমন এক রহমান, আমি এমন এক রহিম, আমি আল্লাহর সহ্য করতে পারি না। বান্দার জিন্দেগির সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেই। ওরে কলিজার টুকরা যুবক, নিজের দিকে তাকিয়ে দেখো জীবনের মধ্যে কত গুনাহ, ডানে আর বামে তাকিয়ে দেখো তোমার আমার জীবনে কত গুনাহ, পেছনের কথা একটু স্মরণ করো, তোমার আমার জীবনের কত গুনাহ। এই গুনাহগুলো যদি মালিক মাফ না করেন, ক্ষমা পাওয়ার সুযোগ নাই। আমার মালিক তোমার আমার জন্য জাহান্নামের আগুন রেডি করে রাখছে। ওই কবরের মধ্যে বড় বড় সাপ, বড় বড় বিচ্ছু, জাহান্নামের আগুন বান্দার জন্য রেডি করা আছে। এখন আমরা মালিকের কাছে যদি মাফ পাইতে চাও, চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করো। এই জন্য বলি, আজকের ময়দানটা বড় পবিত্র ময়দান, আজকের জমিন বড় পবিত্র জমিন। এখানে কত বান্দার চোখের পানি পড়ে, এখানে কারো দিলটা নরম হয়ে যায়। আজকের ময়দানটার মধ্য থেকে আমার মালিকের কাছে ওয়াদা করো, ওগো আমার আল্লাহ, আমার চোখ দিয়ে জীবনে কত অন্যায় করেছি, আমার হাত দিয়ে জীবনে কত অন্যায় করেছি, আমার পা দিয়ে জীবনে কত অন্যায় করেছি, আমার জবান দিয়ে জীবনে কত অন্যায় করেছি। আর হারাম রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, হারাম রাস্তায় চলবো না। মালিক কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনে জ্বালায় না, আল্লাহ জান্নাত দিয়ে দিও। কারা কারা এই তাওবার নিয়তে হাত উঁচা করতে পারো, দুইটা হাত উঁচা করে মালিকরে দেখাও, আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাকো আল্লাহ। পানি না আসলে কান্নার ভান ধরে চোখের পানি ফেলা কাঁদো। ডানে আর বামে তাকিয়ে দেখো না কার চোখের গোটা পানি, ওই মানুষটার দিকে তাকাও আর নিজের নিজে ধিক্কার মারো আর বলো আল্লাহ, আমি এত বড় জালেম, আমি এত বড় গুনাহগার, আমি এত বড় পাপী, আমার চোখে গুনাহ নাই, গুনাহ নাই, গুনাহ নাই, আমার চোখে পানিও নাই, গুনাহের কারণে আমার আমলগুলো, আমার দিল শক্ত হয়ে গেছে। চোখের পানি ফেলাইয়া মালিকরে জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাকো আল্লাহ। দয়ার মালিক, সবাই মিলে আমরা ওয়াদা করলাম, তোমার রহমত চাই, তোমার দয়া চাই, তোমার মহাব্বত চাই, তোমার ভালোবাসা চাই। দুনিয়ার সব ভালোবাসা লাথি মারলাম, তোমার ভালোবাসা চাই আল্লাহ, তোমার ভালোবাসা চাই আল্লাহ, তোমার ভালোবাসা চাই আল্লাহ। তুমি কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। জবান খুলে বলো আমিন।